সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। তো আমি আজকে প্রথমেই বলি যে আপনার আমার ভিডিওটি ধাক্কা দিবেন না, না দিয়ে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কিছু গঠনমূলক কমেন্ট করুন এবং লাইক শেয়ার করে দিন। এটাই আপনাদের কাছ থেকে আমার চাওয়া। আর আমি বলতে চাচ্ছি যে আমরা কিন্তু বিগত কিছুদিন ধরে একটি কাজ করছি, বয়স্ক ভাতা কিংবা বিধবা ভাতা এই অপশনটি চালু হয়েছে, তো এটা সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে। তো আমরা এটা করতেছি, এটার আবেদন করতেছি। তো আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে বয়স্ক অথবা বিধবা ভাতা করার জন্য, সেই ক্ষেত্রে অবশ্যই আসবেন আমাদের শাওন কম্পিউটারে। দেখাচ্ছি আমাদের এই যে শাওন ভাইয়ের কম্পিউটারে, পিছনেও এর ছবি আছে, দিঘাপতিয়া পোস্ট অফিসের পাশে, ওহাব ডাক্তারের চেম্বারের পাশে। তো মূল আলোচ্য বিষয় হচ্ছে যে এই বয়স্ক ভাতা এবং এই বিধবা ভাতা করতে কি কি কাগজ প্রয়োজন হয়। অনেকে বললে অনেকে বলতে পারে না। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে যারা বিধবা বা বয়স্ক ভাতা করে যান তাদের ভোটার আইডি লাগবে, তো এটা মাস্ট বি লাগবে অবশ্যই। আর তারপরে ওনাদের যেই সিম ব্যবহার করে, মোবাইলের যে সিমটা ব্যবহার করে, সেই সিম ওনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্টার কৃত কিনা সেটা যাচাই করতে হবে। সে যাচাই করার জন্য ওনাকে বলতে হবে, উনি যদি না জানতেন, উনি যদি বলেন যে না রেজিস্টার করা নাই, আমি আমার ছেলে কিংবা মেয়ের ভোটার আইডি দিয়ে আমার সিম চালাচ্ছি, তো ওনাকে বলতে হবে তাহলে আপনি আপনার সিমে আপনি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে একটা সিম তুলে নিন, সিম তুলে নিন, সিম উঠিয়ে নিন কিংবা কিনে নিন। তো সেক্ষেত্রে সিম কিনবে এবং সেই সিমে আপনার বিকাশ, রকেট অথবা নগদ অথবা উপায় যে কোনো একটা অ্যাকাউন্ট সার্ভিস চালু করতে হবে। হুম ফিনান্সিয়াল যে অ্যাকাউন্টগুলো আমরা যেটা ব্যবহার করি, বিকাশ, রকেট, নগদ, সেটা চালু। তো অনেকে বুঝে না, অনেক কথা বলতে হয়, কথাবার্তা বলতে হয়। তো আমি অনেকেই বুঝাইতে ব্যর্থ হয়েছি।
তো বোঝানোর পরেও ওনারা বুঝতে পারতেছিল না। তো আমি ওনাদেরকে বললাম যে আপনারা আপনাদের পরিচিত কোনো যে ইয়াং পার্সন যে বুঝে বিষয়গুলো তাদেরকে ডাকে নিয়ে ডেকে নিয়ে আসুন। তো তারা এরকম ভাবে একজনকে ডেকে নিয়ে এসছে। ডেকে নিয়ে আসার পরে তো ওকে আমি বুঝিয়ে দিলাম যে যিনি এই আবেদনটা করবেন তার ভোটার আইডি অবশ্যই লাগবে। তার ভোটার আইডি দিয়ে তার ফিঙ্গার দিয়ে একটি সিম উঠানো লাগবে। যদি তোলা থাকে তাহলে ভালো, আর যদি না তোলা থাকে তাহলে অবশ্যই উঠায় নেবেন। তো সেক্ষেত্রে সিম উঠানোর পরে ওইটাতে বিকাশ, রকেট অথবা নগদ অথবা উপায়, উপায় যেহেতু কম চলে সেহেতু এই তিনটার ভিতর একটা অ্যাকাউন্ট ফিনান্সিয়াল ব্যাংকিং যেটা আমরা বলি, সেই ব্যাংকিং অ্যাকাউন্ট চালু করতে হবে। চালু করে তারপর এখানে আমার কাছে আসলেই আমি এটা আবেদন করে দিই। তো দর্শকবৃন্দ, আপনাদেরও জানা হলো যে বিধবা ভাতা অথবা বয়স্ক ভাতা এগুলো করতে হলে কিংবা এগুলো আবেদন করতে হলে আপনার অবশ্যই নিজের ভোটার আইডি দিয়ে রেজিস্টার করা সিম থাকতে হবে এবং সেই সিমে আপনার যে কোনো একটা ফিনান্সিয়াল যে অ্যাকাউন্টটা বিকাশ, রকেট অথবা নগদ যে কোনো একটা থাকতে হবে। থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সাথে আমরা ছবি দিয়ে দিচ্ছি, সিগনেচার দিয়ে দিচ্ছি, অনেকে দেয় না কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি এবং কালার প্রিন্ট করে দিচ্ছি, আমরা কিন্তু সাদা কালো প্রিন্ট দিচ্ছি না। ইউনিয়ন পরিষদে মাইকিং করা হয়েছে, ইউনিয়ন পরিষদে সাদা কালো প্রিন্ট দিয়ে ওরা ছবি সিগনেচার ছাড়াও দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা তা করতেছি না। আমরা ছবি সিগনেচার দিয়ে যদি উনি নমিনির ইনফরমেশন দিতে চান তাও দিয়ে দিব, কোনো প্রবলেম নেই। এক্ষেত্রে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা যদি আবেদন করতে আসেন তাহলে অবশ্যই শাওন কম্পিউটার দিঘাপতিয়াতে আসবেন, নির্ভুলভাবে আবেদন পাবেন ইনশাল্লাহ। তার পরবর্তী ব্যবস্থা আপনারা নিজেরাই করতে পারবেন। শুধুমাত্র অনলাইনে আবেদন কিন্তু আমরা করে দিচ্ছি। এছাড়াও আপনাদের ব্যাংক সেট আপ, ফেসবুকে দিয়ে যারা কাজ করেন তাদের bank set up, bank set up কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্যাংক সেট আপের কাজটা কিন্তু আমরা করে দিই, star set up, bank set up, অনেক দূর দূর থেকে মানুষ আসে। তো সেক্ষেত্রে আপনারা আসবেন, এসে আমাদের এখান থেকে ব্যাংক সেট আপটাও করতে পারবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয়। পরবর্তীতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আশা করছি, এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।